Welcome to Smartgalaxy. তোমাদের সামনে আজকে আবারও নতুন একটি অঙ্কের ক্লাস নিয়ে, যেটা এর আগে আমরা কমপ্লিট করে দিয়েছিলাম ঘাত এবং করণের অঙ্কগুলো, আজকে আমরা নিয়ে এনেছি শতকরার অঙ্ক। এই শতকরার অঙ্ক কিন্তু স্টুডেন্টস প্রত্যেকবার প্রত্যেকটা পরীক্ষায় তোমাদের কিন্তু এর উপরে প্রশ্ন থেকেই থাকে, একটা না বহু, মানে দুটো হতে পারে, তিনটেও হতে পারে। তো এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের জন্য আজকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো অবশ্যই স্টুডেন্টস তোমরা যারা যারা সঠিকভাবে প্রিপারেশন নিতে চাইছো, অবশ্যই আমাদের গোটা ভিডিওটা এখন থেকে শুরু করে শেষ অবধি দেখবে। আমরা সম্ভবত তিনটে পার্টে কমপ্লিট করব। আজকে আমি বেসিক লেভেলের অঙ্কগুলো করাবো, যেহেতু সপ্তাহের আজকে প্রথম মানে শেষ ক্লাস, তো এরপরে সোমবারে আমি ক্লাস করাবো ওটার মডারেট লেভেলের উপরে, তারপরে করাবো আমি হাই লেভেলের উপরে। তো তার আগে অবশ্যই যারা যারা আমাদের কোচিং সেন্টার থ্রু বারবার যোগাযোগ করছো তাদের আবারও বলে দিই যে আমাদের কিন্তু বর্তমানে এসএসসি জিডি বলো, WBP, KP, food SI, clerkship সমস্ত প্রিপারেশন চলছে। আবাসিক রয়েছে হেড অফিস আমাদের বালুরঘাটে, এবাদেও যেটা দক্ষিণ দিনাজপুর স্থিত, এ বাদেও আমাদের গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালীগঞ্জ, মালদায় রয়েছে। তোমরা 7384198320 এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে, মানে এখানে প্রিপারেশন নেবার জন্য। এবং এই যে পিডিএফটা রয়েছে, পিডিএফটা তোমরা কিন্তু আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, যেখানে আমাদের যে সকল ক্লাসগুলো আজকে আমরা করাবো তার যে অঙ্কগুলো সেগুলো তো পাবেই পাবে, তার পাশাপাশি তোমরা এই সম্পূর্ণ যে আমাদের সিস্টেমসগুলো রয়েছে, পেইড ক্লাস, ফ্রি ক্লাস, তোমাদের বই, notes, mock test, offline class, offline ক্লাসের রেকর্ডেড ভার্সন, ট্রেনার দ্বারা মাঠ প্র্যাকটিস, সমস্ত ধরনের ফ্রি ইউটিউবের ফ্রি ক্লাস, পেড ক্লাস, অ্যাপের ক্লাস, আমাদের যে সকল খরচগুলো রয়েছে সেই সকলগুলো সবই এখানে পেয়ে যাবে। তো এটা তোমরা অবশ্যই একবার দেখে নিতে পারো। তো আমরা একদম সময় নষ্ট না করে শুরু করবো আজকের যে প্রথম পার্টটি নিয়ে, সেটা রয়েছে শতাংশের যে পার্ট ওয়ানের ক্লাসটা, যেখানে আমি আবারও বলছি, যেখানে আমি অবশ্যই আলোচনা করব তোমাদের বেসিক্স অফ শতকরা, ঠিক আছে? তো এখন আমি শুরু করছি আজকের প্রথম প্রশ্নটি নিয়ে, যেখানে আমরা 10খানা প্রশ্ন আলোচনা করব। তার যে প্রথম প্রশ্নটি কি আছে একবার দেখে নাও। তার আগে আমি তোমাদের শতাংশ সম্পর্কে কিছু আইডিয়া দেবো। হ্যাঁ, শতাংশ সম্পর্কে একটা বিরাট ধারণা তোমাদের থাকা দরকার। আমরা অনেকেই লিখি যে 100%, এই কথাটা ইন্ডিকেট করে সব সময়। যদি আমি বেসিকভাবে বলি তাহলে লিখবো শতাংশ মানে নিচে চলে যাবে সেটার 100। নিচে যদি আমাদের 100 চলে যায় তাহলে আমি যদি এটা কাটাকাটি করি তাহলে কত হবে আমার এখানে ইকুয়াল টু 1 হবে। সেম অ্যাজ 25% মানে কত হবে 25/100 ইকুয়াল টু 1/4। এটা কাটাকাটি করলে কত হবে 1/4। এরকম তোমাদের কয়েকটা ডিজিট কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে, তাহলে কিন্তু অঙ্কগুলো তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি হবে। যেমন আমি যদি বলি কতগুলো ডিজিটের মধ্যে, যেমন 4%, 5%, 7.5%, যেগুলো বলছি এগুলো খালি করে নেবে। হ্যাঁ, এগুলোর যে পূর্ণ যে ভগ্নাংশটা বেরোচ্ছে বা পূর্ণ সংখ্যা ভগ্নাংশ, এটা কিন্তু মুখস্থ রাখলে তোমাদের অঙ্ক করতে অনেকটাই সুবিধা হবে। 10%, 12.5%, 15%, 16.2-3%, 20%, 25%, 33.1-3%। এগুলো ডিজিটগুলো তোমরা মানে মোটামুটি পেতেই থাকবে, যে কোনো পরীক্ষার মানে হলেই কিন্তু এগুলো পাবে। 37.1-2%, এরপরে চলে আসলো 50%, 66/1/3, ঠিক আছে, 66.2-3%, 66 2/3%, ঠিক আছে। এরপরে আসলো আমাদের 75% এবং 100% মানে তো 1, এটা বেরিয়ে গেল। এই যে সংখ্যাগুলো রয়েছে এগুলো মানগুলো তোমাদের একটু জেনে রাখা দরকার। যেমন যদি ফট করে আমি বলি যে 12.5% মানে কত, তো 12.5% মানে 12 দুগুণ 24, 1 25, 25-এর নিচে 2 এবং নিচে 100 গুণ আকারে থাকবে, তাহলে সেটার মান হবে আমাদের 1/8। 20% মানে 20/100 মানে কত হবে আমাদের 1/5। 25% মানে 1/4, 33.1-3 মানে 1/3, 37 পূর্ণ তোমাদের 1-এর 37 পূর্ণ, হ্যাঁ ঠিক আছে, 37 পূর্ণ তোমাদের যদি বলা হয় 3/8, তোমাদের 50% মানে হাফ, 66.2-3 মানে হচ্ছে আমাদের 3-এর তোমাদের 100-র নিচে 200-র নিচে 3, ঠিক আছে। তো এই যে পার্টগুলো তোমাদের রয়েছে এগুলো কিন্তু একটু জেনে রাখলে তোমাদের কিন্তু খুবই সুবিধা। মানে 200-র নিচে 3 মানে এটা হবে 2/3, 75% মানে হবে 3/4। এগুলো কিন্তু তোমরা একটা খাতায় করে তোমরা দেওয়ালে সাটিয়ে রাখতে পারো, বা আমাদের যে বইগুলো বেরোচ্ছে সেই বইগুলো তো তোমরা কিন্তু এগুলোর সলিউশনসগুলো পেয়ে যাবে। ওকে, তো এবার আমি শুরু করব যে আজকের প্রথম প্রশ্নটা কি আছে। অঙ্ক করতে করতে আমি এগুলো সলভ তোমাদের করিয়ে দেবো, যে পার্টগুলো বলছি সেগুলো আমি ধীরে ধীরে করিয়ে দেবো। তো অবশ্যই একবার গোটাটা দেখবে, দেখলে তোমাদের ম্যাটারগুলো আরো ক্লিয়ার হতে থাকবে। যেমন বলেছে 3 কেজির কত শতাংশ 12 গ্রাম। সবার আগে মাথায় রাখবে স্টুডেন্টস, আমাদের যেটা অঙ্কে প্রশ্ন চাইবে সেই প্রশ্নটা সবসময় হয় ওপরে, এবং যার পরিপ্রেক্ষিতে আমি সেটা বের করব সেটা হবে আমার নিচে। আর শতাংশ বের করার জন্য সবসময় আমাকে গুণ 100 করতে হবে, কারণ শতাংশ মানে ভাগ 100 হয়ে যাচ্ছে। ওটাকে কম্প্যাটেবিলিটি আনার জন্য আমরা অবশ্যই ওখানে ভাগ 100 গুণ 100 আমরা করব। তাহলে 3 কেজির 12 গ্রাম কত শতাংশ? তাহলে আমার 12 গ্রাম কত শতাংশ বলেছে, কত নিরিখে? 3 কেজির নিরিখে। আমাদের অঙ্ক করার ক্ষেত্রে সবসময় মাথায় রাখতে হবে যে কোনো একটা অঙ্কের মধ্যে একক সবসময় একটাই হয়ে থাকে বা এক রকমের হয়ে থাকে। মানে এখানে ভরের একক বলেছে কত গ্রাম, আর এখানে কেজি, তো এটা আমাদের কোনোদিনও মিলবে না। আমাদের হয় এটাকে কেজি করে নিতে হবে বা এটাকে গ্রাম করে নিতে হবে। তো আমি এটাকে গ্রাম করে নিচ্ছি কেন, বড় ডিজিটে অঙ্ক করাটা হয় অনেক বেশি সুবিধাজনক।
তাহলে 3 কেজি মানে আমাদের কত গ্রাম হবে? 3000 গ্রাম, ঠিক আছে। এবং কত শতাংশ, আমি আগেই বললাম শতাংশ মানে কত হয়, গুণ 100। তাহলে এটাকে যদি কাটাকাটি করি, এই 2 0 2 0 কাটলো, 3 দিয়ে কাটলে 3 4 12, 3 দিয়ে কাটলে 3 10 30, 2 এবং নিচে চলে আসলো 5। আচ্ছা, এই যে লাস্ট কাটাকাটিটা করলাম, এটা কখনো করা উচিত না, আমি তবুও ভাঙানোর জন্য তোমাদেরকে বুঝিয়ে দিলাম। দেখো কেন আমি সবসময় নিচে 5 রাখতে নিষেধ করলাম, কেন 10টা কাটতে নিষেধ করলাম। সবসময় মনে রাখবে স্টুডেন্টস, নিচে 10 বা 100 বা 1000 আমি সবসময় চেষ্টা করবো সেটাকে রাখার, যে কোনো কাটাকাটির ক্ষেত্রে। কেননা কি আমি যদি বলি 4 আর নিচে 10, এর মানে সিম্পল 4, যে কটা শূন্য কয় ঘর আগে আমার পয়েন্ট, তাহলে আমার এখানে হবে 0.4 হবে রাইট অ্যান্সার। কিন্তু যদি 5 আনি তাহলে আমাকে আবার ভাগ করতে হবে, ভাগ করে আমাকে ডিজিটটা আনতে হবে। তো আমি এটা কখনোই চাইবো না যে 10 বা 100 এরকম যদি কোনো সংখ্যা থাকে সেটাকে আমি কাটবো। তাহলে আমার এখানে ফাইনালি কত ছিল, এখানে 4 ছিল আর এখানে কত ছিল 10 ছিল। তাহলে 4 আর নিচে 10 মানে কত হবে 0.4। পয়েন্টের আগে যদি 0 থাকে কোনো অসুবিধা নেই, ওটা একই হবে। তাহলে আমার রাইট অ্যান্সার কি হবে, অপশন বি 0.4 হবে আমার এটা সঠিক উত্তর, ঠিক আছে। তো আশা করি বেসিক যে সকল জিনিসগুলো আমি বলছি সেগুলো তোমরা মাথায় রেখে এগোবে। আর ধীরে ধীরে যখন আমি একটু অ্যাডভান্স ম্যাথের দিকে এগোবো তখন কিন্তু এই সূত্রগুলো তোমাদের কিন্তু খুব কাজে দেবে। পরবর্তী অঙ্ক বলেছে একটি ভগ্নাংশের লবকে যদি 10% বৃদ্ধি করা হয় এবং হরকে যদি 12% হ্রাসপ্রাপ্ত করা হলে ভগ্নাংশটি হয় 15-র নিচে 64, তবে ভগ্নাংশটি কত? তাহলে সিম্পলি যদি আমরা হর মানে ওপরের সংখ্যাটা, একটা ভগ্নাংশের হর মানে কত হয় উপরের সংখ্যাটা, উপরের সংখ্যা 10% বৃদ্ধি মানে যদি ফর এক্সাম্পল এই সংখ্যাটা যদি আমার এক্স থাকে তাহলে এক্স 10% বৃদ্ধি মানে কি 100 বেড়ে 10 আরো বাড়বে, 100 আরো 10 বেড়ে যাবে, তাহলে আমার টোটাল কত হবে 110। এবং হর ধরে নিচ্ছি ওয়াই, এটা কত বলেছে 12% হ্রাস, মানে 12% কমে যাবে। তাহলে 12% যদি 100-র মধ্যে কমে তাহলে ফাইনালি সেই সংখ্যাটা কত হয়ে দাঁড়াবে আমার 88, ঠিক আছে। এটা যদি আমার হয় তাহলে এটা সমান সমান আমার কত বলেছে 15-র নিচে 64, কত বলেছে 15-র নিচে 64। তাহলে আমার বলেছে যে ভগ্নাংশটি কত, অর্থাৎ x by y equal to আমার কত হবে, এটা আমার এখানে বলেছে। তাহলে আমি এক্স বাই ওয়াইটাকে এই পারেই রেখে দিচ্ছি, বাকি সংখ্যাগুলো ওই পারে নিয়ে চলে যাচ্ছি। 15 নিচে 64, এটা কোনাকুনি গুণ হয়ে যাবে, ওপরে চলে আসবে 88, নিচে চলে আসবে 110। স্টুডেন্টস আমি কিন্তু একটু আস্তে আস্তে অঙ্কগুলো করছি প্রথমে, পরে কিন্তু এটাকে আরো ফাস্ট করবো। 8 8 64, 8 11 88, 11 দিয়ে কাটলে কত হবে 10, ঠিক আছে, ওকে। 5 দিয়ে কাটলে 3 5 15, 5 দিয়ে কাটলে 5 দুগুণ 10, মানে কত হবে 3-এর নিচে 16। তাহলে আমার এখানকার রাইট অ্যান্সার কোনটা হবে? আচ্ছা অপশন বি, 3-এর নিচে 16 হবে আমার এটা সঠিক উত্তর। এই যে কাটাকাটিগুলো, এই কাটাকাটিগুলো কিন্তু স্টুডেন্টস তোমাদেরকে অনেকটা ফাস্ট করতে হবে। হ্যাঁ, যত কম কলম আমরা ইউজ করব অঙ্ক আমরা তত তাড়াতাড়ি শিখবো এবং তত তাড়াতাড়ি কিন্তু আমরা পরীক্ষার হলে অঙ্ক আমরা কমপ্লিট করতে পারবো। তো আমাদের লেখার পরিমাণটা যথাসাধ্য আমাকে চেষ্টা করতে হবে যাতে কম হয়।
পরবর্তী অঙ্ক এবং একটা ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ আমাদের কি রয়েছে এখানে, কি বলেছে, একজন ব্যক্তি তার মাসিক আয়ে 12% সঞ্চয় করে। সঞ্চয় করে মানে কি, একটা লোকের যদি মাসিক আয় 100 টাকা হয়, সে কি করে 12 টাকা সঞ্চয় করে, মানে সেভিংস করে। তাহলে সে খরচাটা কত করছে, বাকি টাকাটা খরচা করে দিচ্ছে, তা ব্যয় কত করছে, 88 টাকা ব্যয় করে দিচ্ছে, তাই না? 12% মানে 100 টাকা আয় হলে 12 টাকা সঞ্চয় করছে, তাহলে খরচা কত করে দিবে আমার 88 টাকা। যদি তার মাসিক ব্যয় কত বলেছে 19,360 টাকা হয়, তাহলে তার মাসিক আয় কত? তাহলে আমার এখানে মাসিক ব্যয় কত বলেছে 19,360, আর আমার এখানে ব্যয় আমি কত পেলাম 88 টাকা। মানে কি, যখন আমি ধরে নিচ্ছি 100 টাকা আমার ইনকাম বা আয়, সঞ্চয় আমার 12 টাকা, তখন আমার ব্যয় বেরোলো 88 টাকা। কিন্তু বাস্তবে কি ব্যয় 88 টাকা? না, শতকরার হিসেবে। তাহলে বাস্তবে আমার ব্যয় কত ছিল 19,380 টাকা। তাহলে এই ব্যয় এই ব্যয় ইকুয়াল, এটা শতকরার হিসেবে, এটা বাস্তবে। তাহলে আমাকে কি বের করতে হবে, বাস্তব হিসাবটা বের করতে হবে। কিসের? তার মাসিক আয়ের। তার মাসিক আয় কত ছিল 100। তাহলে 88 মানে যদি আমার 19,630 টাকা হয়, তাহলে 100 মানে কত, এটা আমার অঙ্ক। তাহলে আমার এটার সূত্রটা কি, যেটা আমার অঙ্কে অরিজিনাল ডিজিট থাকবে সেটাকে সবসময় আমি গুণ করব, এবং যেটা আমার এটার সাপেক্ষে একই জিনিসটা থাকবে, একই বিষয়টা থাকবে, সেটা আমার সবসময় হবে হচ্ছে নিচে, আর যেটা আমি বের করব, আমাকে আয় বের করতে বলেছে, তো আয়টা হবে আমার হচ্ছে ওপরে। That is it. এখান থেকে আমি কি বের করে নিতে পারবো, তার যে মাসিক আয় সেটা আমি বের করে নিতে পারবো, ঠিক আছে। তো এটাকে যদি আমি সিম্পলি একটু কাটাকাটি করে নিই, কত দেখবো, এটা 8 দিয়ে 100% যেতেই হবে, তবে তবু একবার দেখে নিই কত হচ্ছে। 8 দুগুণ 16, 3 33, 4 8 32, 8 দুগুণ 16, মানে 8 11 88, তাহলে 8 দিয়ে কাটলাম কত হচ্ছে 8 দুগুণ 16, 4 8 32, 8 দুগুণ 16 0, এটা আমার হয়ে দাঁড়াচ্ছে। এবার 11 দিয়ে যদি আমি এটাকে কাটি কত হচ্ছে, 11 দুগুণ 22, 2, 11 দুগুণ 22, পাশে পড়ে থাকলো 0। তাহলে আমার ফাইনালি কত হচ্ছে 22, 1 0, আর এখানে আছে 2 0, অর্থাৎ টোটাল কত হচ্ছে 22,000 টাকা। অর্থাৎ আমার রাইট অ্যান্সার কি হবে অপশন এ, 22,000 টাকা হবে আমার হ্যাঙ্কার সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে আমি যেভাবে সিম্পলি অঙ্কগুলো স্টুডেন্টস টেনে নিলাম, তোমরাও কিন্তু অবশ্যই পরীক্ষার হলে যখন অঙ্কটা করবে তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে যতটা সিম্পলিফাই করে আমি করলাম, চেষ্টা করবে তার থেকেও যতটা বেশি সিম্পলিফাই করে অঙ্কগুলো করা যায়, যাতে করে অঙ্কগুলো আমাদের তাড়াতাড়ি হয়। ওকে স্টুডেন্ট, নেক্সট অঙ্কটা আমাদের কি রয়েছে এখানে, নেক্সট অঙ্কটা আমরা এবার দেখে নেব। পরবর্তী অঙ্ক আমরা ঠিক সেইভাবে কিন্তু ইজিলি ভাবে করবো যেভাবে আমরা এতক্ষণ ধরে অঙ্কগুলো করলাম। হ্যাঁ, একটি টেবিলের চিহ্নিত মূল্য 8% হ্রাস করার পরে সবার আগে বুঝে নেবে চিহ্নিত মূল্যটা কি। চিহ্নিত মূল্যটাকে আমাদের ইংলিশে বলা হয় হচ্ছে মার্ক প্রাইস। চিহ্নিত মূল্য বলতে একটা যদি পেপসোডেন্টের এরকম একটা ইয়ে থাকে, ওর মধ্যে দেখবে 10 টাকা লেখা আছে, যেটা লেখা থাকবে এমআরপি, ঠিক আছে, ম্যাক্সিমাম রেটিং প্রাইস যেটা, ওই এমআরপিটাকে বলা হয় চিহ্নিত মূল্য, যেটা আমাদের কোনো প্রোডাক্টের উপর দিকে লেখা থাকে।
তাহলে দেখেন আমি দোকানে গেলাম, 100 টাকা লেখা আছে, দোকানদার বললো তোমার জন্য 8% হ্রাস, মানে 100 টাকার উপরে 8 টাকা ছাড়। তাহলে আমার লেখা দামের উপরে কত টাকা দিয়ে মালটা আমার ইয়ে হবে, বা ও আমাকে কত দাম বললো, 92 টাকা, ঠিক আছে। তো এর পরে যখন ও ছাড় দিয়ে দিচ্ছে তখন আমার প্রোডাক্টটার দাম কত হচ্ছে আমার 4600 টাকা, 4600 টাকা, ঠিক আছে। তো আমার হলো এখানে 4600টা আমার কখন হচ্ছে, যখন আমার প্রোডাক্টের দামটা 100 টাকা থেকে আমার 92 টাকা হয়ে যাচ্ছে। তার মানে এটা কি, 92 মানেই হচ্ছে আমার 4600 টাকা। এটা আমাদের একদম সিম্পল হিসাব। কেন এটা যা, এটা শতকরার হিসেবে 92, এটা বাস্তবে আমার 4600। তার মানে আমার 92 মানে কত হচ্ছে 4600 টাকা। তাহলে চিহ্নিত মূল্য কত, চিহ্নিত মূল্য মানে 100 টাকা মানে কত? আমি কেবলই কি বললাম, যেটা আমি বের করবো অরিজিনাল সেটার সাথে গুণ, এই দুটোর মধ্যে যেটা একই সেটা আসবে নিচে, আর যেটা আমি বের করবো সেটা চলে যাবে আমার উপরে। That is it. 46 দিয়ে কাটলে কত হবে এখানে 1 2 0, 46 দিয়ে 46 দুগুণ 92, 2 দিয়ে কাটলে 50, অর্থাৎ কত হবে 5000 টাকা। মানে আমার লেখা দাম কত ছিল, আমার 5000 টাকা আমার ছিল লেখা দাম, যেটা আমার কমে 8% কমানোর ফলে আমার সেটা হয়ে দাঁড়িয়েছে 4600 টাকা, ঠিক আছে। তো এই ধরনের তোমাদের লাভ ক্ষতির অঙ্কগুলো যেগুলো আছে বা তোমাদের ক্রয় বিক্রয় মূল্যের অঙ্ক, সেগুলো কিন্তু শতকরার মধ্যেই সবচেয়ে বেশি থেকে থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এটা, এটা প্রায় পরীক্ষা এসে থাকে এবং WBP কনস্টেবলের জন্য স্পেশালি এটাকে কালেক্ট করা হয়েছে। বলেছে কি, যদি এ এর আয় বি এর আয়ের থেকে 25% বেশি হয়, মানে এ এর যে আয় বি এর আয়ের থেকে 25% বেশি মানে কি, তার মানে যদি বি 100 টাকা হয়ে থাকে তাহলে এ 25 টাকা বেশি, তার মানে সিম্পলি আমাদের কত হবে 125 টাকা। তাহলে বলেছে বি এর আয় এর আয়ের থেকে কত শতাংশ কম, তাহলে বলেছে বি এর আয় এর আয় থেকে কত শতাংশ কম। তাহলে আমরা সিম্পলি বলতে পারি যে বি এর আয়, আমার চেয়েছে কি বি এর আয় এর আয় থেকে কত কম, ডেফিনেটলি দেখতে পাচ্ছি 25 কম, তাই না? 125 টাকা এ, বি কত 100 টাকা, তাহলে কত কম 25 টাকা কম। কার নিরিখে 25 টাকা কম, 125 টাকার নিরিখে বি হলো আমার 25 টাকা কম। মানে যার পরিপ্রেক্ষিতে আমি কেবল বললাম, যার পরিপ্রেক্ষিতে সেটা আমার সবসময় নিচে বসবে। এবং এটাকে যদি পার্সেন্টেজ করি তাহলে আমার কত বেরোচ্ছে, 5 25 120, 20% হবে আমার এখানকার রাইট অ্যান্সার। এটা আমাদের অপশন ডি হলো সঠিক উত্তর। তোমাদের একটা আমি শর্টকাট বলছি, এটা অবশ্যই তোমরা লিখে রাখবে, পরীক্ষার হলে সবচেয়ে বেশি দিয়ে থাকে। 16.2 3, 20, 25 এবং 33.1 3। আরেকটা ফিগার দেয় সবচেয়ে বেশি 9.1 11, 10 এবং 11.1 9। যদি আমাদের এই ডিজিটগুলো পাও, যদি আমাদের কমাতে বলে, ঠিক আছে, মানে আমি দেখতে পাচ্ছি যে বেশি থেকে কমাতে হচ্ছে, তাহলে জাস্ট কি করবে, এক ঘর আগিয়ে দেবে, তাহলে তোমাদের উত্তর বেরিয়ে যাবে। যদি আমার এখানে 20 থাকতো আর যদি বলতো কত কমাতে হবে বা কত কমাবো, তাহলে আমার রাইট অ্যান্সার হতো 16.23। আর যদি আমাদের বাড়াতে হয় এক ঘর খালি বাড়িয়ে দেবে, আমাদের রাইট অ্যান্সারটা বেরিয়ে যাবে। সেম অ্যাজ তোমাদের এতদিন থেকে সবচেয়ে বেশি যেটা এসছে এই ফিগারের উপরে এসছে। দেখা যাচ্ছে এখানে আমার 10 দেওয়া আছে, 10%, তারপরে বলছে কত কমাতে হবে বা আমাকে কমাতে হবে অঙ্কের হিসেবে, তার মানে রাইট অ্যান্সার হয়ে যাবে 9.111, বাড়াতে হলে আমার উত্তর হবে 11.19। এই 7টা ডিজিটের মধ্যে পরীক্ষার হলে আমাদের সবচেয়ে বেশি অঙ্ক এসে থাকে। তো এই 7টা ডিজিটটা মুখস্থ রাখবে, মুখস্থ রাখলে কিন্তু তোমাদের পরীক্ষার হলে কিন্তু আরো তাড়াতাড়ি তোমরা অঙ্কগুলো করে নিতে পারবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি বলেছে স্টুডেন্টস দেখে নাও। বলেছে যদি বি এর উচ্চতা এ এর উচ্চতা থেকে 20% কম হয়, তাহলে এ এর উচ্চতা বি এর উচ্চতা থেকে কত শতাংশ বেশি? এই যে বেশি ওয়ার্ডটা পেয়ে গেলাম আমরা, কেবলই আমরা একটা হিসাব কি করছিলাম, 16.23, 20, 25 এবং 33.13। ঠিক আছে, যদি আমি কি বললাম, যদি প্রথমে কম থাকে এবং এক ঘর বাড়াতে হয়, তাহলে আমার রাইট অ্যান্সার কি হবে, এক ঘর খালি এগিয়ে যাবে। তাহলে আমার রাইট অ্যান্সার এটা কি হবে, 25% হবে সঠিক উত্তর, 25% হবে রাইট অ্যান্সার। যদি বলে স্যার এটা কিভাবে হলো, সেটাও বলে দিচ্ছি। বলেছে কি এর উচ্চতা বি এর থেকে কম, মানে বি যদি আমার 100 হয় তাহলে এ কত হবে আমার 20 কম, তার মানে এ কত হবে 80। এবার বলেছে এর উচ্চতা বি এর উচ্চতা থেকে কত শতাংশ, তাহলে সবার আগে বের করি বি এর উচ্চতা এর উচ্চতা থেকে কত বেশি, কত বেশি চেয়েছে, কত বেশি, 20 বেশি। কার থেকে 20 বেশি, 80 থেকে 20 বেশি। তাহলে যার থেকে বেশি সেটা যাবে নিচে, যেটা চেয়েছে সেটা যাবে উপরে, আর শতাংশে চেয়েছে তো আমার চলে গেল 2 0 0 0 4, 4 দিয়ে কাটলে কত হবে 25। দেখতে পাচ্ছ 25% হবে রাইট অ্যান্সার। তোমরা যদি শর্টকাটটা একটু মনে রাখো তাহলে তোমাদের কিন্তু পরীক্ষার হলের জন্য সেটা কিন্তু বেস্ট হয়ে দাঁড়াবে। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে তোমাদের স্টুডেন্টস, 7 নম্বর প্রশ্ন দেখে নাও। একই রকমেরই প্রায় প্রশ্ন, দেখো একদম একই রকমেরই প্রশ্ন, হ্যাঁ একই প্রশ্নই তোমাদের চলে এসছে। চিনির দাম যদি 20% বৃদ্ধি পায় তাহলে একজন গৃহিণীকে কত শতাংশ ব্যবহার কমাতে হবে যাতে ব্যয়ের উপরে কোনো এফেক্ট না পড়ে। তাহলে আমি কি বললাম, 20% যদি থাকে আর যদি আমাকে কমাতে বলে তাহলে কমালে আমার রাইট অ্যান্সার কি হবে 16.23। তুমি এটা ট্রাইও করে দেখতে পারো যে আমার 16.23টা কিভাবে হচ্ছে। তো প্রথমে কি বলছে 20% বৃদ্ধি পায়, তাহলে 20% বৃদ্ধি পাওয়া মানে কি 100টা হয়ে যাবে 120। এবার বলছে গৃহিণীকে কত শতাংশ কমাতে হবে, তাহলে যেটা হয়ে গেছিল 20 বেড়েছিল, তাহলে আমাকে কত আবার 20 কমাতে হবে, তাই না? 20 যেটা বেড়েছিল 20 কমাতে হবে, কিন্তু 20টা কার উপরে কমাতে হবে, 120 থেকে 20 কমাতে হবে। আর এটা যদি পার্সেন্টেজ করো ওই একই বিষয় হয়ে দাঁড়াবে, ঠিক আছে।
আচ্ছা এখানে গেল 6, এখানে যাবে 5, এখানে গেল 10, এখানে গেল কত 3, তাহলে কত হচ্ছে আমার 50-এর নিচে 3, এটাকে ভাগ করে তোমরা দেখতে পারো 3 16 48, এখানে কত আসবে নিচে 2, তাহলে 16.2 3% হবে রাইট অ্যান্সার। কিন্তু তুমি যদি এটা মনে রাখো তাহলে কিন্তু অঙ্কটা 1 সেকেন্ডও লাগবে না, 1 সেকেন্ড অঙ্কটা আমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো স্টুডেন্ট যেভাবে শর্টকাটসগুলো করাচ্ছি না এগুলো মনে রাখো, এবং আমাদের যে অঙ্কের যে বইটা, সরি আমাদের যে kp কনস্টেবলের বইটা আমরা রিলিজ করেছি, যে বা wbp কনস্টেবলের বইটা আমরা রিলিজ করছি, এগুলোতে এরকম ফর্মুলা না হাজার ফর্মুলা পেয়ে যাবে। তো এইটাকে নিয়ে তোমরা ক্যালকুলেট করো, এই বইয়ের লিঙ্কও তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়াই রয়েছে, তোমরা ফ্লিপকার্ট থেকে নিতে পারো, অ্যামাজন থেকে নিতে পারো, মিশো থেকে নিতে পারো। তো আমাদের কোচিংয়ে তো এই ধরনের সূত্রের বাইরে অঙ্ক করানোই হয় না, কেন আমরা আগেও বলেছি আমাদের কোচিংয়ে যে সকল ক্লাসেসগুলো করানো হয় সেখানে কিন্তু সবসময় অ্যাডভান্স মেথডটাই অ্যাপ্লাই করা হয়। তো এই ধরনের বিষয়গুলো যদি আরো বিস্তারিত জানতে চাও তাহলে অবশ্যই আমাদের কোচিং জয়েন করতে পারো, সেটা অফলাইনেও করতে পারো বা অনলাইনেও করতে পারো, পেইড ব্যাচেও করতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে সেইভাবে করতে পারো। এতে করে কিন্তু তোমাদের প্রিপারেশনটা আরো বেশি ত্বরান্বিত হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নটা কি বলেছে, যদি চিনির দাম 10% কমানো হয়, কারণ এই প্রশ্নগুলো কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় এসে থাকে, তাহলে ব্যবহার কত শতাংশ বৃদ্ধি করতে হবে? আমি কেবলই বললাম কি 10% তোকে যদি বাড়াতে হয় তাহলে এক ঘর বাড়াতে হবে, সেটা কত হবে 11.19% রাইট অ্যান্সার হবে। তাহলে আমাকে কত বলেছে, প্রথমে কত বলেছে 10% কমাতে বলেছে, যে 10% কমানো মানে কি 100 হয়ে যাবে 90। এবার বলেছে আমি যাতে ব্যবহারে বাড়াবো, তাহলে ব্যবহার কত বাড়াবো, যদি ইকুয়াল করতে হয় স্বাভাবিক ব্যাপার 10 বাড়িয়ে দেবো, কারণ 10 কমেছিল 10 আমি বাড়িয়ে দিলাম, কার উপরে 10 বাড়বে, 100-র উপরে তো 10 বাড়বে না, তাহলে তো 110 হয়ে যাচ্ছে। কার উপরে 10 বাড়বে, 90-এর উপরে আমার 10 বাড়বে। পার্সেন্টেজ যদি করো তাহলে উপরে 100, 0 0 কেটে গেল, কত হলো 100, নিচে 9 দিয়ে 100, 9 11 99, নিচে গেল 1, তাহলে কত হবে 11.19%, যেটা আমি তোমাদেরকে এক লাইনে উত্তরটা বলে দিয়েছিলাম। রাইট অ্যান্সার কি হবে, অপশন ডি হবে আমার এটা সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো, 9 নম্বর প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বলেছে এখানে, একটি শহরের জনসংখ্যা 1,76,400 বার্ষিক 5% হারে বৃদ্ধি পায়। এ আবার জনসংখ্যা কি হয়, 5% করে বৃদ্ধি পায়, মানে এখন যদি 100 জন থাকে তাহলে আমার পরের বছর হয়ে যাবে 105 জন। 2 বছর পরে শহরের জনসংখ্যা কত হবে একটা প্রশ্ন, আর 2 বছর আগে জনসংখ্যা কত ছিল আর একটা প্রশ্ন। দুটোরই উত্তর কিন্তু দু রকমের আসবে। প্রথম যে আমার উত্তরটা চেয়েছে স্টুডেন্টস কি বলেছে, আমার 1,76,400 জনগণ ছিল, ঠিক আছে। এবার বলেছে যে আমার প্রত্যেক বছর কত হয়, 5% করে বাড়ে। তাহলে 5% করে বাড়া মানে কি, আগের বছর 100 থাকলে পরের বছর কত হবে 105, পরপর দুবার বেড়েছে, তাহলে পরপর 105 100 জায়গায় বেড়েছে। তাহলে আমার আগের বছর যদি 100 থাকে এবছর কত হবে 105, সেম অ্যাজ আমাদের যদি আগের বছর 100 থাকে পরের বছর কত হবে 105। এটা হয়ে যাবে আমার 2 বছর পরের জনগণনা। 2 বছর পরে যদি আমি জনগণনা করতে চাই তাহলে আমার এটা হবে রাইট অ্যান্সার। এবার যদি মনে করি যে 2 বছর আগে কত ছিল, তাহলে স্বাভাবিকভাবে এই যে বর্তমানে যেটা হয়ে দাঁড়িয়েছে, তাহলে 2 বছর আগে আমার সিম্পলি 5 করে কম ছিল, তাই না, 5% করে কম ছিল, এখন যেটা 5% করে বেশি আছে। তাহলে যদি আগের জনগণনা বলা হয় তাহলে কত হবে? তাহলে আমার এটা হলো যদি বর্তমান, তাহলে বর্তমানে যদি আমার 100 থাকে, তাহলে তার আগের ইয়েতে কত ছিল আমার 95 ছিল, তাই না? সরি সরি সরি, বর্তমানে যদি আমার 105 হয়, কারণ বেড়ে বেড়ে আমার 105 হয়ে, বুঝবে আরেকবার বলছি, আমার ধরে নাও এবছর 100, সামনের বছর কত হবে 105। তার মানে আমার যদি এর আগের বছরটাকে ধরা হয় তাহলে ওই বছর আমার কত ছিল, যদি 100 জন থাকে তাহলে এই বছর কত হচ্ছে আমার 105 জন। তাহলে এটা যদি আমার 105 জন হয় তাহলে আগের বছর কত ছিল 100 জন। তাহলে কমার তো কথা আমার এখানে বলেইনি, আমার বলেছে বাড়বে, তাহলে বাড়বে কত আমার 5% করে, তার মানে 100 হয়ে যাবে 105। তাহলে আমার এবছর যদি আমার হয় 105, তাহলে গত বছর কত ছিল 100, এবং সেম অ্যাজ তার আগের বছর যদি এই বছরটা আমি ধরি 105, তাহলে তার আগের বছর ছিল 100। ঠিক আছে, কখনো কিন্তু যদি বৃদ্ধির হার বলে তাহলে কিন্তু ফট করে 5 আবার কমিয়ে 95 করে দেবে না, তাহলে কিন্তু কোনোদিনই অঙ্ক মিলবে না। যেহেতু বাড়ানো বলেছে তো বাড়বেই, 105 ছিল তার নিরিখে 100 কত হবে, 105 ছিল তার নিরিখে 100 কত হবে, অর্থাৎ 2 বছর পরে আমার যেটা বেরোবে সেটা হবে এটা, আর 2 বছর আগে আমার কত হলো সেটা হবে আমার হচ্ছে এটা। তাহলে আমরা এটাকে ক্যালকুলেশন করে নেব, ক্যালকুলেশন করে সবার আগে দেখবো যে এটা রাইট অ্যান্সার কত হবে স্টুডেন্টস। ঠিক আছে, দেখে নাও। ঠিক আছে, তাহলে আমার এখানে দেখো কত হবে, আমার এখানে সবার আগে আমি সেটাকে বের করে নিই। ঠিক আছে, ওকে 105 করে বেড়েছে। আচ্ছা, তাহলে 105 করে 5 5 25, তার সাথে 5 4 5 20, তার মানে 0 2 0 আমার কেটে যাবে, তাহলে পরে থাকলো হচ্ছে 1 4 6 31, লাস্টে হবে 1 19,400 0। অর্থাৎ আমার এখানে যদি 2 0 কাটি, এই 2 0 কাটি, ঠিক আছে, 5 দিয়ে কাটলে হবে হচ্ছে, আচ্ছা 5 দিয়ে কাটলে 5 21 অংশ, 5 দিয়ে 5 20 অংশ, 5 দিয়ে 5 21 অংশ, 5 দিয়ে 4 5 20, 4 দিয়ে কাটলে কত হয় 4 4 16, 4 4 16 1, তাহলে 1 1 গুণ করলে 1 হবে আমার, মানে লাস্টে 1 যেটা হবে সেটা হবে রাইট অ্যান্সার, অর্থাৎ এটা হবে অথবা এটা হবে। আচ্ছা, এটা এবার হিসাব করে নিই, এটা হিসাব করলে বাকিটা বেরিয়ে যাবে। এখানে কত হবে 20, এখানে হবে 21, এখানে কত হবে 20, এখানে হবে কত হচ্ছে 21। তাহলে 21 21 কত হবে 441, তাহলে 441 যদি করি তাহলে 4, অর্থাৎ 4 6 24, তার মানে 6, তার মানে কত হবে আমার হলো 4 4 মানে 40, মানে 20 20 400, মানে 4 16,000। ওকে, তাহলে এটা করোটা কাটলাম, কেটে তোর আর 4 হবে 16, তাহলে 16,000, 16,000 দু জায়গা। আচ্ছা এইটা হবে, হ্যাঁ এটা এটা, তার মানে এখানে আমার কাটাকাটি করে কত হবে, হ্যাঁ 1,60,000।
1,60,000। স্টুডেন্টস কাটাকাটিটা তোমরা একটু নিজেরা করে নিও, আমি ফার্স্ট মেথডে মানে ফার্স্ট একটু কাটাকাটিটা করে নিলাম, মুখে মুখে করাটা করে নিয়েছি। তো আমার এখানকার রাইট অ্যান্সার কোনটা হবে? Option A. আমি শুধু লাস্টের ডিজিটগুলো স্টুডেন্টস খালি বের করে নিলাম। হ্যাঁ, আমি এটা কাটাকাটি করে অত কিছু করলাম না, এখানে 1 1 1 হচ্ছে, এক লাস্টে কোনটা হবে সবগুলো গুণ করলে দুটোই দেখলাম, আর এটা কাটাকাটি করে 21 21 কত হবে? 441, 441 যেটা কাটি যদি আমি 40-এর ঘরে আসবে, মানে 4 2 2 4 আর 4 4 16, মানে 16,000 হলো আর কি, যাই হোক 1,60,000 হবে সেটা। তাহলে সেখানে আমি দেখতে পাচ্ছি কোনটা হবে, এইটা হবে রাইট অ্যান্সার, তার মানে অপশন এ হবে সঠিক উত্তর। ঠিক আছে, যাই হোক কাটাকাটি নিয়ে কোনো অসুবিধা নেই, কাটাকাটিটা তোমরা আস্তে আস্তে নিজেরাও করে নিতে পারবে, নিজেদের স্পিড অনুযায়ী তোমরা কাটাকাটি করবে। ঠিক আছে, এবং তোমাদের আজকে যে লাস্ট প্রশ্নটা ছিল, লাস্ট প্রশ্নটা কি আছে দেখে নাও। একটি মেশিন 1,20,000 টাকায় কেনা হয়েছিল, ভালো কথা, এটি বার্ষিক 10% হারে হ্রাস পায়, তাহলে কমে যায় ওর দাম। তার মানে কি বলেছে, 1,20,000 টাকা দিয়ে সেটা কেনা হয়েছে এবং প্রত্যেক বছর 100 টাকা যেটা দাম ছিল আগে সেটা 95 টাকা হয়ে যায়, সরি 90 টাকা হয়ে যায়, 10% করে হ্রাস পায়। 2 বছর পর ওই মেশিনের মূল্য কত হবে? তাহলে পরের বছর 2 বছর বলেছে, সেটাও আমার 90 টাকা মানে 10 টাকা হ্রাস পেয়ে যাবে। বাস এই সিম্পল অঙ্ক, 0 0 কেটে গেল, এই 0 এই 0 কেটে গেল, তাহলে কত হবে 9 9 81, 2 0 12 দিয়ে আমরা এটা গুণ করে নেবো, 0 0 12 কে 12, 8 12 96 1 97, মানে কত হবে 97,200 টাকা, অর্থাৎ অপশন সি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, তো এই ছিল আমাদের সিম্পল যে সকল বেসিক্স ম্যাথগুলো আমি তোমাদের আগেই বললাম, শতকরা বেসিক্স ম্যাথগুলো। পরের দিন যে ক্লাসটা হবে সেটা কিন্তু স্টুডেন্টস অনেকটা মডারেট হবে, তারপরের দিনে একদম অ্যাডভান্স লেভেলে আমি চলে যাবো শতকরা অঙ্ক। তো অবশ্যই শুরু থেকে শেষ অবধি ক্লাসগুলো করো। পরীক্ষার হলে আমার আইডিয়া এবছর তোমরা অ্যাডভান্স অঙ্ক অনেক পাবে, যেহেতু পরীক্ষা একটা WBP কনস্টেবলকে যদি টার্গেট করে চলি বা এসআইকে টার্গেট করে চলি, তাহলে আমাদের অবশ্যই অ্যাডভান্স অঙ্কগুলো জানাটা ভীষণ জরুরি। ঠিক আছে, তো ডিয়ার স্টুডেন্টস আজকের মতো ক্লাসটা এতটাই। অবশ্যই পরবর্তী ক্লাসগুলো অ্যাটেন্ড করো, রিজনিং ক্লাস স্যারের বা ইংলিশের ক্লাস এবং আমার জিকে ক্লাস তো রাত্রেবেলা থাকছেই, সেগুলো অ্যাটেন্ড করো এবং কাইন্ডলি শেয়ার করো ভিডিওগুলো। I think তোমাদের পরীক্ষার জন্য সেগুলো কিন্তু ভীষণই হেল্পফুল হবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই। পুনরায় কালকে এরপরের সপ্তাহে আবার তোমার সঙ্গে দেখা হবে সন্ধ্যাবেলা জিকে ক্লাসের পরে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।